দুপুরে চার রাকাত নামাজ পড়লে জীবনের সকল নেক আশা আল্লাহ তালা পূরণ করে দিবেন এই সময়টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় নবিজিৎসল্লাহাম এই সময় চার রাকাত নামাজ পড়তেন এবং নবিজিৎসল্লা সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল সামালে তিন মেজের ভিতরে এসেছে দুইশো তিরানব্বই এবং দুইশো চুরানব্বই নাম্বার হাদিস আবু আইয়ুব আনসারি আল্লাহ তালন তিনি বলেছেন যে নবীজিৎসাল্লাহ সাল্লাম ম্যাক্সিমাম সময় এই সময়টা নামাজ পড়তেন জাওয়ালের নামাজ বলা হয় এই নামাজটাকে জাওয়ালের নামাজ অর্থাৎ যখন সূর্য ঢলে যাওয়ার পরে যে সময় নামাজ পড়া নিষিদ্ধ সেই সময়ের পর থেকে যখন নামাজ পড়া শুরু হয়ে যাবে অর্থাৎ জোহরের নামাজের রক্ত যখন শুরু হবে ওই সময় আপনি ঝাওয়ালের চার রাকাত নামাজ পড়বেন সাল্লাহ সাল্লাম এই সময় চার রাকাত নামাজ পড়তেন অর্থাৎ আবু আনসারি রাজি আল্লাহ তালন তাকে জিজ্ঞেস করেন ইয়ার রসুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনাকে দেখি আপনি এই সময় নামাজ পড়েন এই সময় কেন নামাজ পড়েন বলে এই সময় আল্লাপাক রব্বুল আলামিন আসমানের সকল দরজাগুলো খুলে দেন সুহান আল্লাহ ভেহাঙ্গদি ইন্দা আবু আবাস যখন সূর্য হলে যাওয়ার সময় অর্থাৎ হেলে যাওয়ার পরে যখন জোহরের রক্ত শুরু হয়ে যায় তখন হচ্ছে আল্লাপাক রব্বুল আলমিন আসমানের সকল দরজাগুলো খুলে দেন এবং ওই সময় যদি কেউ চার রাকাত নামাজ পড়ে চার রাকাত নামাজ পড়ে যদি সে সালাম ফিরে আল্লাহর কাছে দোয়া করে আল্লাপাক রব্বুল আলমিন তার সকল দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেবেন কবুল করে নেবেন অনেকেই বলে হুজুর আমাদের দোয়া কবুল হচ্ছে না আমরা বিপদে পড়ে গেছি আমরা অনেকেই জাওয়ারের নামাজ যা আছে সেটা আমরা জানি না ইসের নামাজ পড়ে আমরা অনেকে চাষদের নামাজও অনেকে পড়ে কিন্তু এই জাওয়ালের নামাজ আমরা অনেকেই পড়তে জানি না অনেকে আমরা নামও মনে হয় শুনি নাই নবীজি ইসাল আলিয়া সাল্লাম ইবাদাতের যে অধ্যায় রয়েছে নফল এবাদাত সামাল তেমজির ভিতরে নবীজ ইসাল সাল্লাম নফল নামাজ পড়তেন নবীজি সাল্লাম নফল ইবাদতগুলো ছাড়তেন না কিন্তু এই জাওয়ালের নামাজ মাঝে মধ্যে পড়তেন মাঝে মধ্যে আবার ছাড়তেন কেননা যদি তিনি সবসময় পড়তেন দল এটা সোমধ্য মক্কাদা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এই জন্য নবী সাল্লাম যাতে করে অঙ্গতর কোনো কষ্ট না হয় তিনি প্রায় সময়টা পড়ার চেষ্টা করতেন নবজি ইসাল্লা সাল্লাম বলছেন যে এই সময় আমি নামাজ পড়ি এই জন্য যখন আসমানের সকল দরজাগুলো খুলে দেওয়া হয় তখন আমি চাই আমার কিছু এবাদাত আল্লাহর কাছে পৌঁছাক আকাশের উপরে পৌঁছাক আল্লাহ পাক রব্বুল আলমের কাছে কিছু আইবাদ পৌঁছাক সুতরাং আপনি যদি এই সময় চার রাগাত নামাজ পড়তে পারে অর্থাৎ জোহরের রক্ত শুরু হওয়ার পরেই একবারে প্রাথমিক পর্যায়ে জাওয়ালের নামাজ আপনি চার রাখাত পড়বেন এরপরে আপনি দুরুশ্বরী পরে আল্লাহর কাছে দোয়া করবেন আপনার সকল চাওয়া পাওয়া গুলো পাক রব্বুল আলমেন কবুল করে নেবেন